আসিফ নাহিদ দেশ চালাচ্ছে, আসলে কি তারা যেই চেয়ারটায় বসে আছে তারা যোগ্য হয়ে ওখানে বসছে? তাদেরকে আমরা বসাইছি, অন্য কেউ কিন্তু এসে বসায়নি, আমরাই বসাইছি। তারপর তারা কি আসলেই তাদের দায়িত্ব পালন করতে পারছে? আপনারা দেখছেন, যদি তারা দায়িত্ব পালন করতেই পারতো তাহলে ওই যে কিছুক্ষণ আগে আমাকে একটা প্রশ্ন করে গেছেন যে আগেই ভালো ছিল, তারা দায়িত্ব পালন করতে পারতেছে না বিধায় ওই যে কথাটা শুনতে হচ্ছে যে আগেই ভালো ছিল। না, আগেই ভালো ছিল না, আগেও ভালো ছিল না, এখনও ভালো নেই। এই জন্যই তো আমরা এখন আবার যুদ্ধ ঘোষণার যুদ্ধ করার প্রস্তুতি আবার নিচ্ছি। যেই সরকার যদি সুন্দরভাবে প্রশাসন, আমাদের অত সংস্কার দরকার নেই, আমাদের প্রশাসন সংস্কার করে সুন্দর একটা নির্বাচন দিয়ে দিবে, জাতীয় একটা সরকার গঠন হবে, সেই সরকারের হাতে দেশ সুন্দরভাবে পরিচালিত হবে। আগে বলতে বিগত 16 বছর ভালো ছিল না জনগণ। আপনারা দেখেন বিগত দিনে এই যে যত আজকে আমাদের যত গার্মেন্টস ব্যবসা দেখেন, নারীরা যেভাবে এখন বিগত দিনে নারীরা যেভাবে, আগে তো আর নারীরা ভালো চাকরি করতে পারতো না, তারপরে গার্মেন্টসগুলো ছিল না, এগুলো কিন্তু জিয়াউর রহমানের আনা। আজকে নারীরা যত সাহস করে কাজ করতেছে মাঠে ঘাটে ফিল্ডে, এই যে আপনিও যে জায়গাটা দাঁড়িয়ে আছেন সেটা কিন্তু খালেদা জিয়ার অবদান বলবো আমি। তখন তো আসলে খালেদা জিয়ার সময় তখন তো অ্যাকচুয়ালি যেটা আমরা যেটা বলি যে নাজিসের যে চালটা, যেটা এখন 100-র উপরে, এই চালটা মাত্র 16 টাকা কেজি খাইছি।
বাচ্চার দুধের দাম বেড়ে 400 টাকা হয়েছিল সেই সময়, খেয়াল আছে?
না, তখন 400 টাকা হয়েছিল না, না না, তখন মাই বয় দুধের দাম ছিল মাত্র 250 টাকা।
ভুলে গেছিলেন? ভুলে গেছেন?
আপনি ভালো করে ঘেটে দেখেন। জনগণ আমাদেরকে যদি ভোট দিয়ে নির্বাচিত করে, আমাদের বেগম জিয়া ক্ষমতায় আসলে অবশ্যই এখন যেই বৈষম্যটা চলছে, সর্বপ্রথম আমাদের সেই বৈষম্যটা দূর হবে। সেটা তো জনগণ সিদ্ধান্ত নিবে, জনগণ কাকে ভোট দিবে সেটা তো জনগণের ব্যাপার। আমরা জনগণকে নিয়েই তো আমরা মাঠে আছি। এখন জনগণ যদি তাদেরকে চায়, আমরাও চাইবো, সমস্যা নাই। আমরাও যে বললাম, আমরা তো বিএনপি, জামাত, বাংলাদেশের যতগুলো একমাত্র ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ সরকার ছাড়া আমরা তো সকল দলে এক হয়েই আমরা স্বৈরাচার মুক্ত করেছি। অতএব আমাদের কোনো আপত্তি নেই। যদি জনগণ চায় যে জামাত আসবে ক্ষমতায়, আমাদের কোনো আপত্তি নেই। আগে একদল খেয়েছে, এখন একদল খাচ্ছে। হ্যাঁ, হচ্ছে তো তাই, হচ্ছে তো তাই। আপনি দেখেন এখন বর্তমানে উপদেষ্টাগণ যারা আছে, সিনিয়ররা ছাড়া, এই যে জুনিয়র ছাত্র যারা আছে, এরা নতুন একটা দল তৈরি করতে চাচ্ছে। কেন বাবা? তোমাদেরকে তো এই উপদেষ্টার সিংহাসনে বসাইছি দল গঠন করার জন্য না, তোমাদেরকে সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য। এখন তোমরা দল গঠন করার চিন্তা করছো, তার মানে কি তোমরা ক্ষমতা আসার আগে তোমাদের লোভে পেয়ে গেছে।
সেই লোভটা আমরা চাই না। তাহলে হাসিনার থেকে খারাপ হবে ওরা যদি ক্ষমতায় আসে। হাসিনা সরকার কতটুকু খারাপ করেছে দেশের, এই ছাত্ররা যদি দল গঠন করে ক্ষমতায় আসে তাহলে তার থেকে ভয়াবহ অবস্থা হবে আমাদের বাংলার জনগণের। কেন হবে? তার কারণ ওই যে বললাম, ক্ষমতায় আমরা তো দীর্ঘদিন রাজপথে থেকে আমরা ক্ষমতা চাচ্ছি, আর তারা দীর্ঘদিন না, হঠাৎ উড়ে এসে জুড়ে বসেই তারা ক্ষমতায় বসেই তারা নিজেরা দল গঠন করতে চাচ্ছে। মানে কি আপনি দেখেন, তার মানে হচ্ছে হাসিনার থেকে ভয়াবহ অবস্থা হবে। এই কথাটা কে বলছে যে বিএনপি এতদিন কোথায় ছিল? তাহলে আমি বলবো সে অন্ধ, সে চোখ থাকতে অন্ধ ছিল, সে রাজপথে নামতে ভয় পাইছে, সে লুকায় ছিল।
ঠিক।
সে 5 তারিখের এই অভ্যর্থনার পরে সে দেশে আইসা চোখ খুলে দেখতেছে, এর আগে সে দেখে নাই, তার চোখ ছিল না, সে বাংলাদেশে ছিল না। আমি বলবো সে ছিল না বাংলাদেশে, সে লুকায় ছিল। বাংলাদেশে বিএনপি, শুধু বিএনপি কেন, আদার্স যতগুলো দল আছে আপনারা সবাই জানেন তারা কতটা নির্যাতিত ছিল। জেলে বাড়ি ঘরে ঘুমাইতে পারে না, ধান খেতে ঘুমাইছে, স্ত্রী সন্তানের কোনো সন্ধান ছিল না।
ঠিক ঠিক।
একটা 16 বছরের ছেলেকেও জেলে নিয়ে গেছে মিথ্যা মামলা দিয়ে, ঘরে রাখে নাই।
ঠিক।
এটার ভিতরে আসলে সব জায়গায় তো সবাই তো ভালো থাকে না, হাতের 5টা আঙ্গুল যেমন আমার একরকম না, একটা দলের ভিতরেও অনেক লোক থাকে যারা নিজেরা পার্সোনালভাবে সুবিধা নিতে চায়। তো সেই দলগুলোর সেই লোকগুলোদেরকে বলবো যে আগে নিজের আখের গোছাতে চায়েন না, আগে জনগণের দিকে তাকান। যদি সত্যিকারের রাজনীতিবিদ হন, রাজনীতির নেতা হন, রাজপথে থাকেন, রাজপথে থাকতে চান, আগামী দিনে দেশের ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে চান, তাহলে বলবো সবাই মিলে একতা ঘোষণা করে দেশের ভবিষ্যতের চিন্তা করেন, নিজের একার আখের গোছানোর চিন্তা করেন না।